দিনভর অবৈধ ব্যবসা বন্ধ করতে অভিযান চালালো কাশীপুর থানা পুলিশ। দিনভর অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে বেআইনি কাটাতেল, কেরোসিন, সলবিন, গাঁজা বাজেয়াপ্ত করল কাশীপুর থানার পুলিশ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ভাঙড়ের কাশীপুর থানার পানাপুকুর গাবতলা ভোগালী গ্রামে। পুলিশ জানিয়েছে, পানাপুকুরের মূল অভিযুক্ত পলাতক, তার খোঁজ চলছে। তার বাড়ি থেকে কয়েকশো লিটার কাটাতেল, কেরোসিন, সলবিন সহ কাটাতেলের তৈরির উপকরণ বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, পানাপুকুর গ্রামে জনবহুল এলাকার মধ্যে দীর্ঘদিন ধরে কাঁটাতেলের তৈরি রমরমা ব্যবসা করতেন অভিযুক্ত। বেড়া দেওয়া ঘুপচি ঘরের মধ্যে থরে থরে সাজানো ড্রাম ভর্তি বেআইনি কেরাসিন তেল। সেই কেরাসিন তেলে সলবিন ও রাসায়নিক মিশিয়ে তৈরি করা হতো কাটা তেল। পরে সেই কাটা তেল খোলা বাজারে বিক্রি করা হতো। এদিন গোপন সূত্রে খবর পেয়ে কাশীপুর থানার ওসি সমরেশ ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ওই এলাকায় অভিযান চালিয়ে তাজ্জব বনে যায়। জনবহুল এলাকার মধ্যে মজুত করা হয়েছে বেআইনি দাহ্য পদার্থ। সেই ঘরের পাশে ইউনিয়নে রান্না করছেন বাড়ির লোকজন। কোনোভাবে আগুন লেগে গেলে ওই গ্রামের কয়েকশো বাড়ি ভস্মীভূত হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল প্রবল। পুলিশ ওই বাড়িতে হানা দিতেই পালিয়ে যায় মূল অভিযুক্ত। ওই গ্রামের স্থানীয় এক বাসিন্দা বলেন, অভিযুক্ত দীর্ঘদিন ধরে বেআইনি ওই কারবারের সঙ্গে যুক্ত। গ্রামের মানুষ প্রতিবাদ করতে গেলে তাদের প্রাণ নাশের হুমকি দিত।
আজকের কিছু হয়েছে বলে আমি তো ওইবারে ছিলাম, আমি এখানে এসে দেখলাম অফিস অফিস আছে, স্যার এসছে, এসে দেখলাম বাড়িটা তালা ফালা ভেঙেছে, ভেঙে সেই সব অবৈধ মালফাল ছিল, স্বল্প ব্যবসা করছো, ডিজেল কেরাসিন মানে কেরাসিন ডিজেল করছে, করে অবৈধ ব্যবসাটা করছে এখানে।
কতদিন ধরে চলছে?
এই তিন বছর, তিন চার বছর হচ্ছে।
আপনার আপনার গ্রামের লোক এই জন্য কোনোদিন প্রতিবাদ করেননি?
গ্রামের লোক অনেকবার অবজেকশন করেছে, থানায় বলেছি, এইবার ওটা ছিল না, কিন্তু তখন এর ছিল না, আরও আগে ছিল।
কিন্তু এই ব্যবসায় যদি এখানে আগুন লেগে যদি কোনো রকম ঘটনা দুর্ঘটনা ঘটতো তাহলে বহু মানুষের প্রাণহানি হতে পারতো। এরকম একটা কনজেস্টেড জায়গা, এরকম একটা জনবহুল এলাকাতে এরকম ব্যাপার, তো সেটা নিয়ে আপনারা গ্রামের লোক কখনো সোচ্চার হননি?
গ্রামের লোক, পাড়ার গ্রামের লোক সব ভীতু লোক, ভয়তে কিছু বলেনি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হাতে মোল্লা।
এদিন পুলিশি অভিযানকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। পাশাপাশি এদিনই ভোগালীতে কাশীপুর থানার ওসি সমরেশ ঘোষের নেতৃত্বে অভিযান চালানো হয়। সেখানে কাটা হয় গাঁজা গাছ। স্বাভাবিকভাবে মঙ্গলবার সারাদিন জুড়ে কাশীপুর থানার আধিকারিকদের অবৈধ ব্যবসা বন্ধ করার অভিযানে খুশি এলাকার সাধারণ মানুষ। Bureau report, N B T V.
SR Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।